প্রিয় দর্শক, অনেকেই কলিজা খেতে পছন্দ করে না, কিন্তু এভাবে রান্না করে দিলে অবশ্যই তারা চেটেপুটে খেয়ে নেবে। আসসালামু আলাইকুম। দেশে ও দেশের বাহিরে যে যেখান থেকে দেখছেন আশা করছি সবাই ভালো আছেন। একটি লাইক দিয়ে পুরো ভিডিওটির সাথেই থাকবেন। চলুন তাহলে দেখে নেন কিভাবে আমি গরুর কলিজাটা রান্না করে নিয়েছি। এখানে আমি দুই কেজি পরিমাণে কলিজা নিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি আড়াইশো গ্রাম পেঁয়াজ কুচি, আর দিয়ে দিচ্ছি তেজপাতা, আর দিয়ে দিচ্ছি দারচিনি, আর দিয়ে দিচ্ছি এলাচ, আর এখন দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া। এখানে আমি তিন চামচ পরিমাণে হলুদ গুঁড়া দিয়ে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া। জালটা যার যার ইচ্ছে মতো দিয়ে নেবেন। আমি এখানে তিন চামচ পরিমাণে মরিচ গুঁড়া দিয়ে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া। এখানে আমি দুই চামচ পরিমাণে ধনিয়া গুঁড়া দিয়েছি। আর দিচ্ছি স্বাদ মতো লবণ। আর এখন দিয়ে দিচ্ছি আদা আর রসুন বাটা। এখানে আমি তিন চামচ পরিমাণে আদা আর রসুন বাটা দিয়ে দিব। আর দিয়ে দিব জিরা বাটা। আমি এখানে দুই চামচ পরিমাণে জিরা বাটা দিচ্ছি। যেহেতু গরুর কলিজা রান্না করছি, গরুর কলিজা থেকে একটা গন্ধ আসে, ওই গন্ধটা যেন না আসে এর জন্য মশলা একটু পরিমাণে বেশি দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি তেল পরিমাণ মতো। এখন সবগুলো উপকরণ দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। ভালো করে মেখে নিয়ে তারপরে চুলায় দিয়ে দেব। চুলার হিটটা হাই হিট দিয়ে রান্নাটা করে নেব। অবশ্যই প্রিয় দর্শক, একটা কথা মনে রাখতে হবে, গরুর কলিজা রান্নার সময় অবশ্যই কলিজাটা বয়েল করে নিতে হবে। ভালো করে বয়েল করে নিয়ে তারপর রান্নাটা করতে হবে, নয়তো গরুর কলিজা থেকে অনেক ময়লা যায়, ওই ময়লাটা পরিষ্কার করে নিতে হবে। আমি কিন্তু দেখতেই পাচ্ছেন কিভাবে ভালো করে মেখে নিচ্ছি, যেন মশলাটা কলিজার ভিতরে ঢুকে, তাই ভালো করে মেখে নিচ্ছি। এখন আমি চুলায় বসিয়ে দিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন আমি ভালো করে কষিয়ে নিয়েছি। চুলার জালটা কিন্তু হাই হিটে দিয়ে আমি ভালো করে কষিয়ে নিয়েছি। আর প্রিয় দর্শক, আমি কিন্তু এখন পানি দিয়ে আরও কিছুক্ষণ জাল করে নেব।
এভাবে যদি গরুর কলিজা রান্না করেন তাহলে কোনো রকম বাজে স্মেল আসবে না, আর খেতেও দারুণ টেস্ট লাগবে। আর এতটাই টেস্টি হবে না খেলে বুঝতে পারবেন না। অনেকেই গরুর কলিজা খেতে পছন্দ করে না, একটা বাজে স্মেল আসে কলিজা থেকে, যার কারণে। আর এভাবে করে যদি রান্না করেন বাজে দুর্গন্ধটা চলে যাবে। আর দেখতেই পাচ্ছেন আমি কতটুকু সময় নিয়ে রান্নাটা করে নিচ্ছি। পানিটা শুকানো আগ পর্যন্ত আমি রান্নাটা করে নেব। রান্নাটা প্রায় শেষ পর্যায়ে, এখন একটু ঢাকনা দিয়ে জাল করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কতটা পারফেক্টভাবে আমি পানিটা শুকিয়ে নিয়েছি। আমার রান্নাটা প্রায় শেষ পর্যায়ে, এখন আমি আপনাদেরকে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। আমার ভিডিও আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টে জানিয়ে যাবেন। ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে দিবেন, যেন নতুন নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আর যারা অলরেডি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। পুরো ভিডিওটির সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্ত, নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। আল্লাহ হাফেজ।